ইউটিউবে ইনকাম বাড়ানোর জন্য অটো আপডেট বা অটো ডাবিং কিভাবে চালু করবেন সে বিষয়টাই আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো অনেকেই অলরেডি জেনে গেছেন যে ইউটিউব আপনার ইনকাম বাড়ানোর জন্য, আপনার অডিয়েন্স বাড়ানোর জন্য তাদের বেস্ট একটি আপডেট নিয়ে আসছে। সেটা হলো আপনি যে ভাষায় কথা বলেন, আপনার যদি অন্য কোনো ভাষার অডিয়েন্স থাকে, তারা যখন আপনার ভিডিওটা প্লে করবে তখন কিন্তু তার নিজের ভাষায় শুনতে পারবে। ইউটিউব যে কাজটা করবে সেটা হলো তারা অটো ডাবিং করে তার ভাষাতে কনভার্ট করে দিবে। সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা নাই, আপনি যে ভাষায় কথা বলেন পৃথিবীর যে কোনো ভাষায় তারা ইচ্ছা করলে সে আপনার ভিডিওটা দেখতে পারবে। এই সিস্টেমটা কিন্তু প্রত্যেকের জন্য ভালো, কারণ এতে আপনার অডিয়েন্স বাড়বে, ভিউজ বাড়বে, ইনকাম বাড়বে। তো এই ফিচারটা বর্তমানে প্রত্যেক ইউটিউব নতুন পুরাতন সবার জন্য চালু করে দিচ্ছে ইউটিউব। তো এটা কিভাবে আপনি অন করবেন, কিভাবে ইউটিউবের ওয়াইটি স্টুডিও অথবা আপনার ইউটিউবের প্রিমিয়াম স্টুডিও থেকে কিভাবে আপনি এই আপডেটটা অন করবেন সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন শুরু করা যাক।
যারা নতুন ইউটিউবে কাজ করতে চাচ্ছেন তারা কিভাবে আপনার নিজের ভিডিওতে অটো ডাবিং চালু করবেন সেই প্রসেসটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি যে ভিডিওগুলো করলাম সেগুলো কিন্তু অটো ডাবিং হচ্ছে না, ঠিক যেভাবে আছে বাংলাতে আমি কথা বলছি ঠিক বাংলাতে কিন্তু সম্প্রচার হচ্ছে। তো এখন এই ভিডিওগুলোকে আমি অটো ডাবিং করবো, সেটা কিভাবে করবো? নিজে যদি আপনার ডাবিংটা প্রথমে সেট না করেন তাহলে কিন্তু আপনার ভিডিওগুলো ডাবিং হবে না, অন্য ভাষায় ট্রান্সলেট হবে না। তো সেই জন্য আপনি যে কাজটা করবেন, সর্বপ্রথম আপনি এই ওয়াইটি স্টুডিও থেকে কিন্তু আপনি এই কাজটা করতে পারবেন না। সেজন্য আপনি যে কাজটা করবেন, এখান থেকে যে গুগল ক্রোম ব্রাউজারটা দেখতে পাচ্ছেন এইটার উপরে আপনি ট্যাপ করে দিবেন। ওকে, দেওয়ার পরে এখানে আপনি যে কাজটা করবেন, এখানে সার্চিং বার পেয়ে যাবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন সার্চিং বার, এটাতে যখন ট্যাপ করবেন তখন এখানে যে আপনার ইউটিউবের ওয়াইটি বাসনটা বা স্টুডিও বাসনটা সেইটা নিয়ে আসবেন। সেজন্য লিখবেন এখানে studio dot YouTube dot com, শুধুমাত্র এইটুকু লিখবেন, studio dot YouTube dot com লিখে আপনারা সার্চিং করে দিবেন। ওকে, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ইউটিউবের ড্যাশবোর্ডটা দেখাচ্ছে। তো এখান থেকে যে কাজটা করবেন, আপনি যখন ভিডিওর সেকশনের উপরে ট্যাপ করবেন তখন দেখেন যে এখানে কিন্তু আপনার সবগুলো ভিডিও দেখতে পারবেন। আর আপনি যদি এখন পর্যন্ত ওয়াইটি ডাবিংটা না চালু করেন তাহলে কিন্তু এখানে নোটিফিকেশন আকারে দেখাবে। যখন ভিডিও সেকশনে যাবেন তখন কিন্তু এখানে নোটিফিকেশন আকারে দেখতে পারবেন যে আপনার অটো ডাবিং চালু করার জন্য সেটিং চলে আসছে। এছাড়াও আপনি যখন ভিডিও আপলোড করবেন তখনই কিন্তু এই ডিফল্ট সেটিংসটা দেখাবে। এখন যে কাজটা করবেন, অটো ভাষা আপডেট করার জন্য এই যে সেটিংস অপশনটা দেখতে পাচ্ছেন একদম নিচে, এইটার উপরে আপনি ট্যাপ করবেন। ওকে, করার পর আপনার যে চ্যানেলটা সেইটার ড্যাশবোর্ডটা এখানে চলে আসবে। তো এইখান থেকে যে কাজটা করবেন, এখানে দেখতেই পাচ্ছেন একটা অপশন দেখতে পাচ্ছেন আপলোড ডিফল্ট।
এই যে আপলোড ডিফল্ট অপশনটা দেখতে পাচ্ছেন সেইটার উপরে ট্যাপ করবেন। তারপর কিন্তু সচরাচর এখানে যে আপনার সেটিংসের প্রাইভেসিগুলো সেখানে দেখতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাডভান্স সেটিংস, এটার উপরে আপনি ট্যাপ করবেন। করার পর আপনি যখন একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন অটো ডাবিং। আমি যদি আপনাদেরকে একটু জুম করে দেখিয়ে দিই, এখানে দেখতেই পাচ্ছেন অটো ডাবিং, এই অপশনটা কিন্তু এখানে অ্যালাউড নাই। সেজন্য আপনি যে কাজটা করবেন, এখানে অ্যালাউড অটোমেটিকলি ডাবিং এই অপশনটা ট্যাপ করবেন। ওকে, ট্যাপ করার পরে এখানে আপনি দুইটা অপশন দেখতে পাচ্ছেন নিচে। এখানে দেখতে পাচ্ছেন review dubs in all language. তো আপনারা যে কাজটা করবেন, এখানে যে review dubs in all language এটা সিলেক্ট করবেন। কারণ হলো কি, আপনি যখন ভিডিওটা আপলোড করবেন তখন পৃথিবীর যে প্রান্তে যে দর্শকই দেখুক না কেন, তখন কিন্তু আপনার ভিডিওটা তার নিজস্ব ভাষায় দেখতে পারবে। সেক্ষেত্রে কিন্তু আপনার অডিয়েন্স গেইন হবে এবং আপনার কিন্তু ইনকাম বেড়ে যাবে। কারণ প্রত্যেকেই যারা ইউটিউবে নতুন কাজ করেন জানেন যে আপনারা যত আপনার ভিডিওতে ভিউজ আসবে, যত আপনার ভিউজ বাড়বে, তত কিন্তু ইনকাম বাড়বে। সেক্ষেত্রে আপনি এখানে অল ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে দিবেন। ওকে, দেওয়ার পর এখানে যে কমেন্টস আছে সেখানে অন রাখবেন। তারপরে এখানে যেভাবে আছে সেভাবেই রাখবেন। শুধু আপনার দুইটা কাজ করবেন, একটা হলো যে উপরে যে দেখতে পাচ্ছেন অ্যালাউ অটোমেটিক ডাবিং, এই অপশনটা ইয়া ট্যাপ করে দিবেন বা টিক মার্কটা দিয়ে দিবেন। যদি থাকে তাহলে দেওয়ার দরকার নেই, না থাকলে দিয়ে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন review dubs in all language, এইটাতে ট্যাপ করবেন। করার পরে একটু কোনার দিকে দেখতে পাচ্ছেন এখানে একটা সেভ অপশন নামে অপশন আছে, এই যে সেভ অপশনটা আছে সেটার উপরে ট্যাপ করে দিবেন। ওকে, এখন কিন্তু আপনার কাজ হয়ে গেছে। এখন যখন ভিডিও আপলোড করবেন তখন কিন্তু নতুনভাবে এই সেটিংসটা আসতেও পারে, আবার নাও আসতে পারে। যদি না আসে তাহলে দেওয়ার দরকার নেই, যদি আসে তাহলে অন করে দিবেন। তাহলে কিন্তু আপনার নতুন নতুন অডিয়েন্স তৈরি হবে, ভিন্ন ভাষার অডিয়েন্সও আপনার ভিডিওগুলো দেখবে। সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওতে একটা ভালো পরিমাণ ভিউজ আসবে এবং সবারই কিন্তু প্রত্যেকের ইনকাম বেড়ে যাবে। যারা ভিডিওটি দেখছেন কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।